রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা।
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
প্রবাসীদের নিয়ে আপনার এই কুরুচিশীল বক্তব্যকে আমি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আপনি প্রবাসীদের টাকার মেশিন ভাবছেন। আপনার ধারণা তাদেরকে টাকার বিনিময়ে পাঠানো হয়েছে, ওনারা শুধু টাকা ইনকাম করবে, বাংলাদেশের রাজনীতিতে ওনাদের নাক গলানো উচিত না। আপনি ভুলে গিয়েছেন, যখন আমরা বাংলাদেশে বসে বিগত সরকারের সমালোচনা করতে পারিনি, তখন প্রবাসীরাই সমালোচনা শুরু করে। আমরা শুধু তাদের পোস্টে লাইক অ্যান্ড কমেন্টস করতাম। আপনি এও ভুলে গেছেন, চব্বিশের অভ্যুত্থানে সংযুক্ত আরব আমিরাতের পঁচাত্তর জন প্রবাসী ওই দেশে আন্দোলন করার অপরাধে ভিন্ন মেয়াদে শাস্তির সম্মুখীন হন, অনেকেই যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। আমি অনেককে চিনি যারা বিগত সরকারের আমলে লেখালেখির কারণে টার্গেটেড ছিলেন এবং তারা পরবর্তীতে বাংলাদেশে আসার পর হামলা মামলার শিকার হয়েছেন এবং অনেকে এখনও টার্গেটের মধ্যে আছেন। অথচ আপনি বলছেন তারা সেফ জোনে থেকে আন্দোলন করছে, যা খুবই দুঃখজনক। পরিশেষে একজন প্রবাসীর সন্তান, প্রবাসীর ভাই, প্রবাসীর ভাতিজা, প্রবাসীর ভাগিনা হিসাবে রাজনীতিবিদদের হুঁশিয়ার করে বলছি, প্রবাসীদের নিয়ে কথা বলার আগে দশবার চিন্তা করবেন, কারণ বাংলাদেশের অর্থনীতি এই প্রবাসীদের উপরেই নির্ভর করছে।